আপনারা জানেন গত এক বছর ধরে, আরো স্পেসিফিকলি বললে 5ই আগস্টের পর থেকে আমরা খুবভাবে আকাঙ্ক্ষা করছিলাম এমন একটি দল হয়ে আসুক, এমন একটি পার্টি আসুক যে পার্টিতে আমরা বিগত সময় যে ধরনের রাজনৈতিক প্ল্যাটফর্ম আশা করেছিলাম তেমন একটা প্ল্যাটফর্ম যেন মনের মতো হয়ে আসে। এর পরবর্তীতে আপনারা জানেন কয়েকটি প্ল্যাটফর্ম গঠিত হয়েছিল, জাতীয় নাগরিক কমিটিও হয়েছিল, ওটার প্রতি আমাদের আশা আকাঙ্ক্ষা অনেক বেশি ছিল। যদিও পরবর্তীতে আমরা ফিল করেছি, আমরা মনে করেছি যে এমন একটা দল হওয়া উচিত যে দলটা পরিপূর্ণভাবে আমাদের মনের আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারে। আমাদের সকলের মনের আকাঙ্ক্ষার একটা লিটমাস টেস্ট রয়েছে, যারা মনে প্রাণে ধারণ করে 5ই আগস্ট ঘটিয়েছে, 36শে জুলাই ঘটিয়েছে, যে চেতনাকে ধারণ করে আমরা সকলে একত্রিত হয়ে ফেসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি এবং একটি সংস্কারমূলক সহযোগিতামূলক বাংলাদেশ বিনির্মাণে আমরা একত্রিত হয়েছি। এই একত্রিতকে সামনে রেখে ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ বাংলাদেশের জন্ম হয়েছে। প্রিয় ভাইয়েরা, এটা এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মধ্যে আপনি আপনার যে স্বাধীন চেতনা রয়েছে, আপনি যে বাংলাদেশ গঠন করতে চাচ্ছেন, যে সংস্কার আপনি করতে চাচ্ছেন, কেমন নির্বাচন আপনারা চাচ্ছেন দেশের জন্য, তেমনই একটা প্ল্যাটফর্ম হচ্ছে United Peoples Bangladesh. United Peoples Bangladesh Chattogram মহানগরীর প্রত্যেক সদস্য এবং প্রত্যেক কর্মীকে আমি এই বার্তা দিতে চাই, চট্টগ্রামের হবে ইউনাইটেড পিপলস বাংলাদেশের সবচেয়ে বড় ঘাঁটি। আমরা আমাদের কেন্দ্রকে দেখিয়ে দিতে চাই, আপনারা যে ধরনের নেতা কর্মী চাচ্ছেন, যে ধরনের কর্মী চাচ্ছেন, তারা হচ্ছে চট্টগ্রামের মানুষ। আমি শুধুমাত্র চট্টগ্রাম মহানগরের কথা বলছি না, চট্টগ্রাম উত্তর, চট্টগ্রাম দক্ষিণ থেকে শুরু করে বৃহত্তর চট্টগ্রাম হবে আমাদের ইউনাইটেড পিপল বাংলাদেশ আপ বাংলাদেশের আতুর ঘর। এবং এখান থেকে সবসময় ঘোষিত হবে আর কোন ফ্যাসিস্ট বাংলার জমিনে জন্ম নিতে পারবে না, আর কোন আধিপত্যবাদ, পশ্চিমাবাদ, ভারতীয় আধিপত্যবাদ আর বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এবং আপনাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশে প্রতিনিয়ত একটা ঘটনা ঘটে যে ধর্ম নিয়ে সবসময় উস্কানি চলে, সেটা মুসলিম ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক বা অন্যান্য ধর্ম হোক। গত আজকে ছিল আমাদের জশ্ন জুলুস ঈদ মিলাদুন্নবীর প্রোগ্রাম, আপনারা জানেন, কিন্তু গতকাল আজকে থেকে আমরা দেখলাম সকাল থেকে যে একটা আপনার স্টেজ, এটাকে কি বলে, গেটটা যে ভেঙে দিল, অনেকে বলল যে যারা জুলুসটা পছন্দ করে না তারা ভেঙে দিয়েছে। ভালোই কিন্তু প্রপাগান্ডা ছেড়েছিল, কিন্তু পরবর্তীতে আমরা জানি চট্টগ্রামের মানুষরা কাঁধে কাঁধ মিলে হাতে হাত মিলে একত্রে এগিয়ে চলে। সাথে সাথে ঘোষণা দিল যে গাড়ির সাথে ধাক্কা গিয়ে এই গেটটা ভেঙেছে। কোনো মানুষ আল্লাহর রাসূলের জন্মদিনকে অপমান করতে পারে না। আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাইরা, চলার পথে আমাদেরকে অনেকে উস্কানিমূলক কথাবার্তা বলবে। আমাদের যে ঐক্য রয়েছে এই ঐক্য বিনষ্টের জন্য প্রতিনিয়ত আমাদের পিছনে লোক লাগিয়ে দেওয়া হবে। আপনারা জানেন আওয়ামী লীগ সরকার বিতাড়িত হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা বিতাড়িত হয়েছে, কিন্তু তাদের দূষর কিন্তু এখনো বাংলাদেশ ছেড়ে যায়নি। আপনাদেরকে আমি সতর্ক করতে চাই, তাদের পাতানো ফাঁদে কেউ ভুলেও পা দিবেন না। আমরা যদি আমাদের চেইন অফ কমান্ড মেনটেন করি, আমরা যদি আমাদের কেন্দ্রীয় নির্দেশগুলো মেনটেন করি, আমরা যদি সকলে পরস্পর একত্রে আমাদের ইন্টারনাল যে প্রবলেমগুলো আছে প্রকাশ্যে না আনি, তাহলে দেখবেন আমাদের দিকে যে কোনো দল, যে কোনো বিজাতীয় সংস্কৃতি আমাদের চোখ খুলে তাকাতে সাহস করবে না। আপনারা কি সবাই মুষ্টিবদ্ধ হাতের মধ্যে একত্রিত আছেন? সকলকে কি প্রত্যেকটা বিপদে আমরা হাতে পাবো? তাহলে আপনাদের কাছে শুভেচ্ছা জানিয়ে এবং উপস্থিত সকল আমন্ত্রিত ব্যক্তিবর্গ শুভেচ্ছা জানিয়ে শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।